নেত্রকোনার কলমাকান্দায় মহানবীকে নিয়ে কটূক্তিকারী যুবক সুপ্ত সাহা অনিককে আটক করেছে পুলিশ। বুধবার দুপুরে নেত্রকোণা জেলা পুলিশের একটি দল জেলা শহরের আন্তঃজেলা বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করে। সুপ্ত সাহা অনিক কলমাকান্দা উপজেলার সদর ইউনিয়নের মনতলা গ্রামের সুনীল সরকারের ছেলে। পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ জানান, সম্প্রতি অভিযুক্ত সুপ্ত সাহা অনিক তার ফেসবুক আইডি থেকে মহানবীকে নিয়ে কটূক্তি করে কমেন্ট করে, যা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ ঘটনায় প্রতিবাদে ও সুপ্ত সাহা অনিকের বিচারের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ করেন ইসলাম ধর্মের অনুসারীরা। ঘটনার পরপরই গা ঢাকা দেন সুপ্ত সাহা। পরিশেষে পুলিশের অভিযানে আটক হয় সে। সুপ্ত সাহা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল ছাত্রলীগের সহসভাপতি ছিলেন এবং তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানান পুলিশ সুপার।
বিগত ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে নেত্রকোণা কলমাকান্দা থানায় ধর্মীয় অনুভূতিকে আঘাত হানার জন্য সুপ্ত সাহা অনিক নামের একজন একটি ধর্মীয় পোস্টে, মানে একটি ফেসবুক পোস্টে সে কমেন্টস করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সে একটু কটূক্তি করে একটা কমেন্টস করে, মানে ধর্মপ্রাণ মুসল্লিরা এটা নিয়ে পরবর্তীতে ইয়ে করছে। এবং আঠাশ তারিখ শুক্রবারেও একটা বড় রকমের জন গণজমায়েত হয়েছে তাকে অ্যারেস্ট করার জন্য এবং আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। তো এই সংক্রান্তে আমরা অনেকদিন এই কয়দিন ধরে চেষ্টা করতেছিলাম তাকে অ্যারেস্ট করার জন্য এবং আইনগত প্রক্রিয়া আনার জন্য। তো আজকে সকাল এগারোটার সময় আমরা ঢাকা বাস স্ট্যান্ড থেকে তাকে আটক করতে সক্ষম হই। সুপ্ত সাহা অনিককে আমরা আজকে আটক করছি ঢাকা বাস স্ট্যান্ড থেকে এবং এই সংক্রান্তে আইনগত প্রক্রিয়া অলরেডি প্রক্রিয়াধীন এবং আজকে মামলা রেকর্ড হবে হোপফুলি এবং তাকে কোর্টে প্রেরণ করা হবে উক্ত মামলায়। রাজশাহী ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল, রাজশাহী ইউনিভার্সিটি ফজলুল হক সারা হলে ফজলুল হক হলে সে ছাত্রলীগের সহসভাপতি ছিল।